নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে এসে ঢাইয়া চলাকালীন আগস্ট ও সেপ্টেম্বর মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, ঠিক কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই আগত মাস দুটিতে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন 12টি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলি কিন্তু আগামী আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারণ করতে চলেছে। এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রের গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে এবং বিশেষ করে বলতে গেলে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, রাহু ও কেতু এদের অবস্থান অনুযায়ী বা এই সমস্ত গ্রহগুলির মকর রাশিতে দৃষ্টির সাপেক্ষে কিন্তু সমস্ত আলোচনাটাই করা হবে। পাশাপাশি মকর রাশির সাপেক্ষে নক্ষত্রভিত্তিক আলোচনা করে দেওয়া হবে আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং আগস্ট ও সেপ্টেম্বর মাসগুলিতে মকর রাশির জাতক জাতিকাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি থাকতে চলেছে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। কালপুরুষের রাশিচক্রের দশম সন্তান হলো মকর। শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার মহারাশির প্রথম ভাবের অধিকারী মকর রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই মকর রাশির জাতক জাতিকারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। মকর রাশি হলো পৃথ্বী তত্ত্বের রাশি। তাই শনিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি হওয়ার কারণে শনিদেব যেমন একাগ্র চিত্রে সব কিছু সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই মকর রাশি। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মকর রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলেন এই রাশির মানুষেরা। অপরকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজে অন্যের অধীনে থাকতে একদম ভালোবাসে না। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে।
এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। 2024-এর আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মকর রাশির কোন কোন ঘরে কোন কোন গ্রহ দৃষ্টি প্রদান করছে সেটা প্রথমে জেনে নেব। প্রথমেই আসুন এক নজরে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে মকর রাশির সাপেক্ষে প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন জেনে নেব এবং কোন কোন রাশি পক্ষে কোন কোন গ্রহগুলি দৃষ্টি প্রদান করছে সেটা প্রথমে জেনে নেব। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশিতে থাকছে। পরবর্তীকালে 6ই আগস্ট বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাচ্ছেন বৃষ রাশিতে। সেখানে বৃষ রাশিতে গিয়ে মকর রাশির দ্বিতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করছে। শনি বর্তমানে থাকছেন কুম্ভ রাশির একাদশ ঘরে, কিন্তু সেখান থেকে যেহেতু আপনাদের রাশিপতি তাই আপনাদের মকর রাশির একাদশ ঘরেই তার দৃষ্টি পড়বে, কিন্তু বক্রী অবস্থায় থাকবে। রাহু বর্তমানে থাকছে মীন রাশির দ্বাদশ ঘরে এবং সেখান থেকে আপনাদের মকর রাশিতে তার দৃষ্টি প্রদান করবে। এবং কেতু থাকছেন কন্যা রাশিতে, কিন্তু সেখান থেকে মকর রাশির ষষ্ঠ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। অন্যদিকে যখনই 7ই আগস্ট মকর রাশিতে গজকেশরী যোগ সৃষ্টি হবে, ঠিক তখন থেকেই মকর রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি থাকবে বুধ, বৃহস্পতি, শুক্র এবং সূর্য, এবং মকর রাশির প্রথম ঘরে দৃষ্টি থাকবে মঙ্গলের। তাহলে রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মকর রাশি রাশিফলকে কিন্তু আগস্ট এবং সেপ্টেম্বর মাসে যথেষ্ট প্রভাবিত করতে চলেছে। তাই 2024-এ আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বৃহস্পতির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, মকর রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি মকর রাশির দ্বিতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং দ্বিতীয় ভাব গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে বসছে, উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2024-এর আগস্ট এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে। তাই এই সময়ের মধ্যে যদি তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক শিক্ষার প্রতি মনোনিবেশ করেন এবং কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় নিযুক্ত হন, তাহলে সেটা মকর রাশি কিংবা মকর লগ্নের মানুষদের জন্য মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনাদের ক্ষেত্রে বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক বাড়ির বাইরে যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। হতে পারে আপনার রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে আপনারা পড়াশোনার সূত্রে কিন্তু যাওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তাই আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে মকর রাশির জাতক জাতিকা কিংবা তাদের সন্তানরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক শিক্ষায় মনোনিবেশ করে কিংবা কম্পিটিশনমূলক শিক্ষায় বসেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনাদের ভীষণ ভীষণ শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে।
এতদিনকাল যাবৎ মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানরা যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ শুভ ফল পাননি। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনার কিন্তু আবার নিশ্চিত রূপে শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। আগস্ট ও সেপ্টেম্বর মাসের বাংলা রাশিফলের এই আলোচনায় বৃহস্পতি বা বৃহস্পতির পক্ষ থেকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে পঞ্চমপতি হয়ে নবমে বসে দ্বিতীয় দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতি দেবের মতো এমনই একটি শুভ গ্রহের নৈসর্গিক শুভ দৃষ্টি কিন্তু অমৃত সমান। পঞ্চম ভাব থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল মকর রাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা প্রিয়জনকে জানাতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগত সময়কাল দুটি অর্থাৎ আগত মাস দুটি কিন্তু দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতি যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু নতুন অধ্যায়ের শুরু হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে আপনাদের প্রেমের বিষয়ে কিন্তু ফ্যামিলিগত যে কোনো সমস্যা কিন্তু প্রচণ্ড পরিমাণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের প্রেমের বিষয়ে ফ্যামিলিগত কোনো সমস্যা যদি বাধা হয়েছিল সেই সমস্ত সমস্যার কিন্তু মুক্তি হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগস্ট ও সেপ্টেম্বর মাসে বৃহস্পতির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, যে সকল মকর রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য বলে রাখি, আগত মাস দুটি কিন্তু আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বর্তমান পরিস্থিতিতে শনিদেব বক্রী অবস্থায় চলেছেন এবং বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং পজিশনে আছেন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাই মকর রাশির জাতক জাতিকাদের 2024-এর আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই মাসগুলি পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা সহ নানা রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদেও তারাও কিন্তু এবার শুভ ফল পাবেন মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানরা। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন যে আপনারা দীর্ঘদিন ধরে নানা রকম চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, নানা রকম ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই কিছু শুভ ফল প্রাপ্তি আপনারা পাচ্ছিলেন না, যাদের গাইনো সমস্যা চলছিল। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, যেহেতু বর্তমান পরিস্থিতিতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি স্ট্রং পজিশনে এসে গেছেন এবং আগস্ট মাস থেকে এবং 7ই আগস্ট থেকে আপনাদের ক্ষেত্রে গজকেশরী যোগ সৃষ্টি করতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগত সময়কালটা আপনার হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু প্রস্তুত হন।
তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু আপনাদের রাশিপতি শনি মহারাজ এবং যেহেতু 2024 সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন, তাহলে কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃহস্পতির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, যেহেতু বৃহস্পতিদেব মকর রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে, সেক্ষেত্রে আগত সময়কালটিতে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনারা কিংবা আপনাদের সন্তানরা নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়ছিলেন, কাজের সন্ধান করেও কাজ পাচ্ছিলেন না, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, কিংবা অনেকে হয়তো কাজ ছেড়ে দিয়েও বসে আছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আগত সময়কালটা কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে আপনাদের মকর রাশিতে অবস্থান করছে, সেহেতু মকর রাশির মানুষদের বা তাদের সন্তানদের জন্য কিন্তু খুবই শুভ সময় বা খুবই ভালো সময় আসতে চলেছে। বৃহস্পতির আশীর্বাদে আগত মাস দুটিতে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কর্মহীনদের এবার কর্ম যোগাবে বৃহস্পতিদেবের শুভ আশীর্বাদ। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবিভাবে বা অকারণ যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল কিংবা টাকাটা এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না, সেই দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে বৃহস্পতিদেব। astrology অনুযায়ী 2024-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো মঙ্গল এবং বৃহস্পতির পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের মকর রাশির প্রথম ও দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে। মঙ্গল এবং বৃহস্পতি আমাদের ক্ষেত্রে জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আমাদের অর্থ ইনকাম, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গল এবং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতিদেব আপনাদের মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে তথা ভাগ্যভাবে বসছে, ততদিন পর্যন্ত মকর রাশির মানুষদের কিন্তু বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধার্মিক স্থানে যাওয়া, তীর্থযাত্রা করা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই সমস্ত কিছুতে এবং অর্থ ইনকাম করা, অর্থ সেভিংস করা, এই সমস্ত কিছু কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে মকর রাশির জাতক জাতিকাদের। এতদিন যাবৎকাল অনেক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে গুরুজনদের প্রতি কিংবা আপনাদের নিজেদের সাথে আপনাদের বাবা মায়ের ক্ষেত্রে সম্পর্কের অনেক টালমাটাল অবস্থা বা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল। তাদের ক্ষেত্রে বলা কি, আপনাদের ক্ষেত্রে আগত মাস দুটি কিন্তু সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং দীর্ঘদিন ধরে আপনাদের অর্থ সংক্রান্ত যে বিষয়ে সমস্যায় পড়ে গেছিলেন সেই অর্থ সংক্রান্ত সমস্যা এবার আপনাদের ক্ষেত্রে মিটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের প্রতি আপনাকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে আগত সময়কালে এবং আপনি ধর্মের জন্য যে কোনো শুভ কাজ বা কোনো ভালো কাজ করার জন্য ভীষণভাবে আগ্রহী হয়ে উঠবেন মকর রাশির জাতক জাতিকারা।
astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বুধ এবং সূর্যের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ এবং সূর্য প্রত্যেক মানুষের বার্চাটে নৈসর্গিক শুভ গ্রহ। তারা কিন্তু বর্তমানে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মকর রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। তাই এই বুধ এবং সূর্য প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এই সমস্ত গ্রহগুলি যখনই আপনাদের রাশি এবং মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনারা এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন, সেটা অফিসের কোনো কাজ হোক, কোনো ব্যবসা হোক, চাকরির ইন্টারভিউ হোক, কিংবা নতুন কোনো প্রজেক্ট শুরু বা ব্যবসা শুরু হোক, বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে হোক, আপনি সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, বাধা পাচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে গ্রহের যুবরাজ বুধ এবং সূর্যদেব। তাই আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিতে যেহেতু এই সমস্ত গ্রহগুলি আপনাদের দ্বিতীয় ঘরে শুভ দৃষ্টি প্রদান করছে, তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার। কারণ এই সমস্ত শুভ গ্রহগুলির আশীর্বাদ এবার আপনাদের সাথেই থাকতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, যেহেতু 2024 সাল শনি মহারাজের বছর চলছে, তাই আপনারা যদি কোনো নেগেটিভ ফল পান, প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। এরপর আসা যাক রাহুর কথায়। রাহুদেব কিন্তু এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করেন। বর্তমানে রাহু 2024 সালে মীন রাশিতে অবস্থান করছে, সেখান থেকে আপনাদের মকর রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। তাই দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের কিন্তু ভুল খাদ্যাভ্যাসের কারণে এবং খাবার খাওয়ার টাইমের অনিয়মের কারণে কিছু শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। তাই এই বিষয়টার প্রতি আপনাদেরকে কিন্তু যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে জল কম খাওয়ার কারণে আপনারা কিন্তু মূত্রাশয়জনিত কোনো সমস্যায় আপনারা পড়তে পারেন মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানরা। এবং সন্তানদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে খেলাধুলাগত কোনো বিষয়ে আপনাদের কিন্তু চোট লাগা বা আঘাত লাগার যোগ দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে, কেন রাহুর স্বভাবটাই হলো এরকম, দ্বাদশ ঘরে তার দৃষ্টি পড়া মানেই আপনাদেরকে কিছু না কিছু হবে শারীরিকগত সমস্যায় ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তাই এই বিষয়গুলির প্রতি যদি সচেতন থাকেন বা সতর্ক থাকেন, তাহলে এই সমস্ত সমস্যায় নাও পড়তে হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। এবং সমস্যায় পড়লে একমাত্র উপায় হচ্ছে শনিদেবের নাম জপ করুন, তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে 2024 সালে মুক্তি এনে দেবেন। রাহুর পক্ষ থেকে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনাদের অসংযত কথাবার্তার কারণে আপনারা যে কোনোভাবে ঝামেলা বা কোনো গণ্ডগোলে জড়িয়ে পড়ার কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনা রয়েছে। হটকারিতার বশে আপনার বলে ফেলা কোনো কথা কিংবা হটকারিতার বশে আপনার করে ফেলা কোনো কাজ, যা কিন্তু আপনার জন্য আফসোস করতে হবে এবং আপনাকে কিন্তু বারে বারে সমস্যায় ফেলে দিতে পারে। তাই যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে সংযত হয়ে কথা বলুন, একদম হটকারিতার বশে কথা বলবেন না এবং যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে হুটহাট করে কোনো কাজ করে বসবেন না, ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সেই সমস্ত কাজে হাত দিন। কেন রাহু কিন্তু আপনাদের দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছেন, তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদিকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। এরপর আসা যাক শনির কথায়। শনিদেব কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন, তবে আপনাদের মকর রাশির ক্ষেত্রে তিনি কিন্তু রাশিপতি। তাই শনিদেব কুম্ভ রাশিতে তার যেমন কুপ্রভাবে দাপিয়ে বেড়াচ্ছেন, ঠিক উল্টো দিকে মকর রাশিতে কিন্তু শনিদেব কর্মফলদাতা গ্রহ হিসাবে দৃষ্টি প্রদান করছেন। তাই শনিদেবের পক্ষ থেকে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, যারা এতদিনকাল যাবৎ লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, লোনের কিস্তির পর কিস্তি পেন্ডিং থেকে যাচ্ছে, জমা দিতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে এবং আপনাদের লোনের চাপও এবার ধীরে ধীরে কমে যাবে। কেননা অর্থ সংক্রান্ত যে সমস্যাটা আপনাদের চলছিল সেই সমস্যাটা কিন্তু 7ই আগস্ট থেকে গজকেশরী যোগ আপনাদের রাশিতে সৃষ্টি হওয়ার কারণে সেই সমস্যা এবার মিটে যাবে। এবং নতুন লোনের জন্য যারা আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই আবেদন এবার মঞ্জুর হবে, অর্থাৎ আপনাদের নতুন লোন প্রাপ্তির দিক থেকেও কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকা কিংবা তাদের ফ্যামিলি মেম্বাররা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে, তাদের ক্ষেত্রে বলে রাখি আগত সময়কালটি কিন্তু আপনার জন্য শুভভাবে থাকতে চলেছে। কেন শনিদেব যেহেতু বর্তমানে আপনাদের ক্ষেত্রে কর্মফলদাতা গ্রহ হিসাবে বিরাজমান অবস্থায় রয়েছেন, তাই আপনারা যদি কোনো রকম আইনি জটিলতা বা কোনো রকম মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা জড়িয়ে থাকেন, সেই সমস্ত সমস্যার এবার শুভ মুক্তি হবে এবং মামলা রায় আপনাদের পক্ষেই থাকতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ঘটনাটি হলো, আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনাদের মধ্যে কিন্তু অলস ভাব প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, অলস ভাব, যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেট হয়ে যাওয়ার প্রবণতা, এই সমস্ত কিছু কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে পড়াশোনার প্রতি একটা অমনোযোগী ভাব এবং যে কোনো কাজের ক্ষেত্রে লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়া, এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে সমস্যায় ফেলে দিতে পারে। তাই মকর রাশির জাতক জাতিকা বা স্টুডেন্ট দিকে অনুরোধ করবো বা সন্তান দিকে অনুরোধ করবো, এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরপর আসা যাক কেতুর কথায়। আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা আপনি বা আপনারা কিন্তু লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক কিংবা বাড়িঘর সম্পত্তি কেনা, যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের কিছু একটা প্রাপ্তি যোগ লক্ষ্য করা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী সেইটাই দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা যাক নক্ষত্র ভিত্তিক আলোচনায়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী মকর রাশি হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের অন্তর্গত। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয়ে ভীষণভাবে চিন্তিত হয়ে রয়েছেন এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বিবাহ হয়ে গেলেও ফ্যামিলিগত সমস্যার জন্য আপনারা ভীষণভাবে জর্জরিত হয়ে গেছেন, অর্থগত সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন এবং অনেকের ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথে সুসম্পর্কের দিক থেকে অত্যন্ত পরিমাণে আপনারা চিন্তিত রয়েছেন। তাই তাদের ক্ষেত্রে বললে কি আপনাদের সেই সমস্ত সমস্যা এবার নির্মূল হয়ে যাবে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র জাতক জাতিকাদের সব থেকে সমস্যা রয়েছে বেশিরভাগ মানুষজনই কেন যেন স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয়ে আপনারা অত্যন্ত সমস্যা পড়ে গেছেন, বিভিন্ন ঔষধ খাচ্ছেন কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আপনারা হোক কিংবা আপনাদের বাবা মায়েরা হোক সুস্থ হতে পারছেন না। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আরও যে সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে সংসারের মানুষজনের কাছে অপমানিত অপদস্থ হয়ে যাচ্ছেন এবং চাকরি প্রাপ্তির দিক থেকে বারে বারে বাধা পাচ্ছেন। সেই সমস্ত সমস্যা এবার নির্মূল হবে। আপনারা মকর রাশির উত্তরাষাঢ়া হন, শ্রবণা হন বা ধনিষ্ঠা নক্ষত্র হন, আপনাদের জন্য কিন্তু আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসটি অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং আগত সময়কালে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে 0 0 2, 27, 66, 54, 32, 10, 14, 34 এবং 55। এই সংখ্যাগুলি কিন্তু আপনাদের লটারি কাটার ভীষণ ভীষণ লাকি সংখ্যা বা নাম্বার হতে চলেছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মকর রাশির জাতক জাতিকারা। শনিদেবের আশীর্বাদে আপনাদের এবার সমস্ত সমস্যাগুলির সমাধান খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।